Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, কারণ যাচ্ছি সবাই মিলে রথ টানতে। রথ তো অনেকদিন আগেই চলে গেছে, উল্টো রথও চলে আসলো, কিন্তু আমার ভিডিওটা এখন আপলোড করা হয়নি। আর দেখো এই মাঠের মধ্যে হয় মেলা, তো এখানে আসবো রাত্রে। এখন যাচ্ছি মঠে, মানে যেখান থেকে রথটা বেরোয় সেটার নাম হচ্ছে মঠ। তো দেখো আমরা তো সবাই মিলে যাচ্ছি, এগুলো আমার বান্ধবী, টোটোতে করে যাচ্ছি যেখানটা থেকে রথটা বেরোবে সেখানে। আর এখানে যে রথের মেলাটা এত সুন্দর হয় আগে জানতাম না, তো এবার গিয়ে খুব আনন্দ করেছি এইখানটায়। সত্যি একদম মনটা একদম শান্তি হয়ে গেছিলো, খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল সেই দিন। আগে আমি এরকম আনন্দ করিনি রথের মেলায়, এই প্রথমবার, কিন্তু খুব ভালো লেগেছিলো। আর অনেক লোক হয়েছিল, অনেক অনেকে তো খুব সুন্দর করে সেজে গুজে যায়, গোপী ড্রেস পরে, তিলক কাটে। তো আমরা সেখানটায় যেতে পারিনি বলে তিলকটা কাটা হয়নি, আমরা রাস্তাতেই পেয়ে গেছিলাম, মানে রথ বেরিয়ে পড়েছিল তার জন্য। আর দেখো কত লোক, অনেক লোক হয়, অনেক। তো আমরা যাচ্ছিলাম এখন রশিটা টানার জন্য রথের। প্রথমবার আমার শ্বশুরবাড়ি এখানে আমি এত আনন্দ করলাম কোনো কিছুতে, মানে দুর্গাপূজা এখানে সেরকমভাবে হয় না, কিন্তু রথটা যে এত ভালো হয় আর এত ভালো লেগেছিলো ওখানে গিয়ে, কি বলবো, আমার ভাষায় প্রকাশ করার মতন না। সবাই মিলে দারুণ মজা করেছি, সবাই নাচে এখানটায়, তো আমরাও নেচেছি ঠাকুরের গানে, আবার ভেবো না বক্সের ডিজেতে। তো এই তো আমার সঙ্গী সাথী। আর দেখেছো সবাই কি সুন্দর তিলক কাটে, আমরাই শুধু কাটি।
আসছে হেলে দুলে ও দুলে রে কালো রাজা, বলো দুলে রে কালো রাজা আসছে হেলে দুলে ও দুলে রে।
এখানে খুব সুন্দর একটা দৃশ্য ছিল, এখানে রথ আসছে আর এখানে আকাশে উঠেছে রেনবো। সত্যি অসাধারণ ছিল ফিলিংসটা।
আসছে হেলে দুলে ও দুলে রে কালো রাজা আসছে হেলে দুলে, বলো দুলে দুলে কালো রাজা আসছে হেলে দুলে ও দুলে রে কালো রাজা আসছে হেলে দুলে। জগন্নাথ বল হরি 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 বল।
এবার রশি ধরে ফেলেছি রথের, এখন রশি টানছি, খুব ভালো লাগছিলো। আর অনেক লোক হয়েছে, আগেই তো বললাম, সত্যি দারুণ মজা করেছি এখানে আর খুব ভালোও লাগছিল।
না না, আর একটু নমস্কার দিয়ে আসি তো।